hare krishna. এই মানব জনম একবার চুরাশি লক্ষ ভ্রমণ করে একবার এই মানব জনম পাবে, পাওয়া যায় সবারই। তাই এই জন্মে hare krishna, তাই এই জন্মে এই জন্মে মানব জন্মে এসে ওই জন্মের কথা সব ভুলে গিয়ে আমরা এই জন্মে এসেছি। কিন্তু ঠাকুরের কাছে কত নিবেদন করেছিলাম, ওই জন্মে যখন অন্য কিছু হয়েছিলাম, কুকুর বিড়াল হয়েছিলাম, তখন ঠাকুরের কাছে কত প্রার্থনা করেছি, ঠাকুর আমাদেরকে মানব করে দাও, তোমার জয়গান গাইব, hare krishna hare Ram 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 Hare Hare, hare krishna. কিন্তু এই জন্মে এসে সব কিছু ভুলে গিয়ে সব কিছু ভুলে গিয়ে ঠাকুরের নামে ঠাকুরের কথাও ভুলে গিয়ে আমরা খারাপ কাজ করে থাকি, ভুল করে ভুল করেও ঠাকুরকে ডাকি না। ওই ওই জন্মে বলেছিলাম ঠাকুর, জন্মে কীট পতঙ্গ হয়েও ঠাকুরের কাছে এত আরাধনা করে তারপরও তারপরে ভগবান, তারপরে মানুষ মানব জনম জন্ম ভগবানের কাছে কত কাকুতি মিনতি করে এই জন্মে এসি মানব জনম মানব জনম পেয়ে। hare krishna. ঠাকুর ঠাকুরের নাম নিতে আমাদের কষ্ট। আমরা যদি কোনোদিন কোনো বিপদে পড়ে থাকি তাহলে সেই ভগবানকে আমরা স্মরণ করি আগে। ভগবানকে স্মরণ করার পর ভগবানকে স্মরণ করার পর যখন আমরা এই বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন ঠাকুরকে ভুলে যায়। hare krishna. সময় এই ঠাকুরের নাম শ্রবণ করলে, hare krishna, ঠাকুরের নাম শ্রবণ করলে কোনো বিপদ আপদ সব কিছু দূর হয়ে যায়। hare krishna নাম, হরে কৃষ্ণের নাম নিয়ে যে কোনো কাজে যে কোনো কাজে কোনো কাজ করি আমরা, ঠাকুরের নাম স্মরণ করে সেই কাজ সবসময় দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়। বিপদ আসলে ঠাকুরকে ডাকি, হে ঠাকুর তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো। কিন্তু পর পর সময়ে যখন বিপদ কেটে যায় তখন ভগবানকে আমরা একবারও ডাকি না। সেই জন্য সবাই হরে কৃষ্ণের নাম সবাই ডাকবেন, hare krishna ঠাকুরের নাম করবেন, ঠাকুরের নাম ডাকবেন, ঠাকুরের নাম শ্রবণ করবেন। হরে কৃষ্ণের নাম শ্রবণ করলে সবচেয়ে ভালো। hare krishna. কৃষ্ণের নামের এমনই একটা গুণ। এই জন্মে এই জন্মে এসি ঠাকুরের নাম জয়গান কীর্তন করতে, কিন্তু আমরা এই জন্মে মানব হয়ে সেই ঠাকুরের নাম ভুলে গিয়ে আমরা সেই যেইগুলো কুকাম করে থাকি সেই ক্ষমা কিন্তু ভগবান করবে না। সেই জন্য ঠাকুর নাম সংকীর্তন নাম করবেন, হরে কৃষ্ণের নাম, সব কিছু সব পাপ উদ্ধার হয়ে যাবে। ঠাকুরের নাম করলে এই যে পাপ সে পাপগুলো কিছু এই ঠাকুরের নাম করলে কিছু পাপ এই বিনাশ হয়ে যাবে। হরে কৃষ্ণের নাম করলে ওই জন্মে থেকে ওই জন্মে আসার আগে ঠাকুরের কাছে বলে এসেছি যে ঠাকুর তুমি আমাদেরকে এই জন্মে থেকে মানব জন্ম, তোমার জয়গান, তোমার এই সব কিছু, তোমার সব কিছু করব। কিন্তু আমরা এই জন্মে এসে সবই ভুলে যাই, কিন্তু এই ভুললে চলবে না। হরে কৃষ্ণের নাম করতে হবে, কীর্তন গাইতে হবে, কীর্তন নাম করতে হবে। যারা এমনি বসে থাকে তারাও ঠাকুরের নাম করবেন, হরে কৃষ্ণের নাম করে, হরে কৃষ্ণের নাম করে সে নিজের যেটুকু পাপ করে সেই কিছু পাপ ঠাকুরের নাম নিলে দেখবেন কিছু পাপ নষ্ট হয়ে আর কিছু নিজেও মনের মধ্যে একটা শান্তি পাবেন যে ঠাকুরের নাম করতে করতে একদিন না একদিন ঠিক আপনার সেই পাপের বিনাশ হয়ে যাবে। ঠাকুরে বলেছে যে হরে কৃষ্ণের নাম, যে বলেছে যে হরে কৃষ্ণের নাম নিয়ে কাজে কামে যতই থাকেন ঠাকুরের নাম দিনে একবার হলো নেওয়া উচিত। ঠাকুর বলেছে যে সারাদিন তুমি কাজ করো, সেটা বলেনি যে ঠাকুরের নাম নিতে। ঠাকুর বলেছে যে তুমি কাজে কাজে কামেই থাকো, কিন্তু দিনে হলে একবার হলেও আমার নাম স্মরণ করো, তাহলে আমি তোমার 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 বিপদ থেকে উদ্ধার, তোমাকে ঠিক আমি উদ্ধার করব। কিন্তু ঠাকুর ভগবান বলেছে, কিন্তু মানব মানবে এসে কিন্তু সব কিছু ভুলে গিয়ে সারা জীবন সংসারের মায়ায় পড়ে থাকতে, কিন্তু সংসারের মায়া পড়ে থাকলে আপনার নিজের নিজে কি করে উদ্ধার হবেন সেই উদ্ধারের ব্যবস্থা নিজেই নিজেকে করতে হবে। hare krishna. এ হরে কৃষ্ণের নাম এমনই, এই নামের এমনই জাদু, এই নাম করলে দেখবেন মনে কত শান্তি, মনে কত অনেক কিছু পাবেন হরে কৃষ্ণের নামে। এই নামের এই নামের এমনই মহিমা, এই নামের এমনই মহিমা, এই নাম করলে জীবনে নিজের শান্তি পাবেন, নিজের মন শান্তি পাবেন, সব কাজ করে নিজের মনের মধ্যে একটা শান্তি অনুভব করবেন। hare krishna. এই হরে কৃষ্ণের নাম এমনই একটা মধুর নাম, যারা এখনো করছে না, আগে গায়ে বল থাকতে হরে কৃষ্ণের নাম করুন, কীর্তন করুন, কীর্তন শুনুন, কিন্তু গায়ের বল যখন বলে ঠাকুরকে তখন ডাকলো ঠাকুর, সে আপনাকে সাড়া দেবে না। সাড়া দেওয়ার সময় হচ্ছে এখন। ঠাকুর আপনার গায়ে যতদিন বল থাকবে ততদিন ঠাকুর ঠাকুরকে ডাকতে হবে। যখন গায়ের বল থাকবে না তখন আর কি মুখে কি আর বলতে পারবেন হরে কৃষ্ণের নাম? হরে কৃষ্ণের নাম এমনই, ঠাকুরের নাম ডাকলে ঠাকুর ঠিক আপনাকে যে কোনোখান থেকে উদ্ধার বা বিপদ আপদ থেকে আপনাকে বাঁচাবে। ঠাকুরের নাম এমনই নাম, এই নামের এই নামের অনেক স্মরণ অনেক স্মরণ করা হয়। সাধু সাধুরা, বড় বড় সাধুরা, মহন্তরা, এরা কেন ঠাকুরের নাম, জয়গান, কীর্তন এগুলো করে কেন? তাদের সঙ্গে ঠাকুর ঠিক তাদের বিপদ থেকে উদ্ধার করে থাকে, কিন্তু মানুষ সেটা বোঝে না। এই যে মানব হয়ে মানব হয়ে এসে ওই জন্মের থেকে এই জন্মে, ওই জন্মে মানব যে ঘুরে এসেছি আমরা, মানব থেকে ওই জন্মে কি ছিলাম কিন্তু আমাদের কাউরই মনে থাকে না। এই জন্মে যখন মাটিতে এসে পড়ি ভূমিতে, তখন এই জন্মের কথা মনে থাকে, পরের জন্মের কথা মনে থাকে না। কিন্তু এই জন্মে এসেও আমরা যে পাপগুলো করি, কিন্তু সেই পাপগুলো সেই পাপগুলো বিনাশ করার জন্য এই ঠাকুর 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 বলে গেছে, গৌর নিতাই বলে দিয়েছে এই যে এই নাম সবাই, এই মহামন্ত্র নাম hare krishna hare Ram, এই মহামন্ত্র নাম সবাই জপ করলে যে পাপীরা সবাই এই পাপীরা উদ্ধার হয়ে যাবে যে এই জয় জয় গান গাইলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। hare krishna. যেই জয়গানে এমনই একটা জয়গান, এই জয়গানের এমনই একটা মধুর নাম। ওই জন্মে কুকথা এই জন্মে মনে থাকে না, পর এই জন্মে করলে কিন্তু ওইখানে গিয়ে শাস্তি ভোগ করতে হয় আমরা সবারই। মানব জনম, মানব জনম হচ্ছে শেষ জনম। এই মানব জন্মের পরে সব যত যত পশু পাখি জনম, এই মানব জন্মের পরেই সেই পশু পাখি যত কষ্টকর জীবন যাবে, সেই সেই কষ্টকর জীবন যাবে আমাদের। ওই জন্মে গিয়ে তখন ঠাকুরের কাছে কাকু কাকতি মিনতি করলো, ঠাকুর তখন চাইবে না। এই জন্মে এসে মানব তখন বলে এসেছি যে ভগবান তোমার নামে নেব, তোমার জয়গান তোমারই সব করব। কিন্তু এই জন্মে এসে কিন্তু সেই মানব মানব জনম মানব জনম আমরা মানব জনম পেয়ে কিন্তু আমরা কত বড় ভুল করে থাকি। ওই জন্ম থেকে বলে এসেছি যে পাপ করব না, কিন্তু এই জন্মে এসে মানব জন্মে এসে আমরা ভুল করে কত পাপ করে থাকি, কিন্তু সেই পাপের আমরা সংশোধন করতে পারি না। তাই গৌর নিতাই বলেছেন যে ঠাকুরের নাম করে তুমি hare krishna hare Ram রাম রাম হরে হরে, এগুলো করলে যে ঠাকুরের ঠাকুর যে যেই যেই নাম এই নাম করলে যে উদ্ধার হয়ে যাবে সেই নাম কেউ কিন্তু করে না। কিন্তু তারা সবাই অন্য কিছু ভাবে। গায়ে যতদিন বল থাকে সবারই সবারই কথা hare krishna, গায়ে যদি যতদিন বল থাকে সবাই বল থাকতে থাকতে কৃষ্ণের নাম করুন hare krishna hare Ram. সেই জন্য গৌর নিতাই বলে গেছে যে hare krishna hare Ram বলো। গায়ের বল থাকতে আমরা অনেক কিছু পাপ করে থাকি, কিন্তু যখন বল কমে যায় তখন শরীরের যখন দিন দিন আমাদের সবারই দিন দিন যখন শরীর ইয়ে হয়ে যায়, সে তখনই তার তখন ঠাকুরের কথা স্মরণ করে স্মরণ করা হয়, কিন্তু তার আগে স্মরণ করে না ঠাকুরের কথা। কারণ গায়ে বল আছে, আমি অনেক কিছু পারবো, সেটাও বলে থাকে অনেকজনা। অনেকজনা বলে যে এখন আমার গায়ে রক্ত, শরীরে রক্ত গরম, সে ঠাকুরকে ডাকবো কেন? কিন্তু ঠাকুরকে ডাকবো কেন সেটা অনেকজনা বলে থাকে, কিন্তু সেটা বলা ভুল। যে ভগবানের নাম, এই ভগবানের বাণী, এটা হচ্ছে বড় নাম। এই ঠাকুরের নাম যে একবার করবে সে জীবনে ঠাকুরের নাম সে সে এই ঠাকুরের নাম করতেই হবে তাকে। তাই এই এমন একটা মধুরী নাম hare krishna, এই নামের এমন জাদু, এই জাদুর কথা কি বলবো, যে একবার শোনে সে এই মধুর নাম করে hare krishna. এই হরে কৃষ্ণর নাম মধুর নাম, এই মধুর নামের এমনই জাদু। ওই জন্মে বলে এসে যে আমি আর পাপ কোনোদিনও ওই জন্মে থেকে গিয়ে ওই জন্মে ঠাকুরের কাছে বলে এসেছে যে ঠাকুর ওই জন্মে গিয়ে আমি আর কোনো পাপ করব না। কিন্তু ওই জন্মে যেই কষ্ট ভোগ করে এসছে, কিন্তু এই জন্মে এসে সবই ভুলে গিয়ে আবার সেই সে পাপ করে থাকে। কিন্তু সে পাপ করেও কিন্তু সে জানে না যে ওই জন্মে যে পাপ করেছি সেই সেই পাপ এই জন্মে করে আবার সেই নরকে বাস করতে হয়। কিন্তু সে কোনোদিন কিন্তু সেই পাপের থেকে মুক্ত হলে ঠাকুরের নাম করতে হবে। যে ঠাকুরের নাম করলে ঠাকুরের নাম সবসময় স্মরণ করে তাকে তাকে স্মরণ করে তার সঙ্গে চলাফেরা, তারকে নিয়ে চলতে হবে। বড় বড় সাধুরা তাই এই জন্মে ওই জন্মে কি করেছে, এই জন্মে এসে তারা ঠাকুরের সেবা, ঠাকুরের নাম, ঠাকুরের জয় কীর্তন সবাই করে। কাজে কামে থাকলেও নিয়ে সন্ধ্যাবেলা এক টাইম বসে কৃষ্ণের নাম জপন, হরে কৃষ্ণের নাম করে অনেক অনেক এই নামের অনেকই শান্তি পাওয়া যায়। hare krishna. এই জন্মে যে পাপগুলো করছেন, এরপরে মানব জন্ম ছেড়ে গিয়ে তখন সেই জন্মের পাপের কষ্টগুলো সব আবার সেই ভোগ করতে হবে। সেই কষ্ট কমাতে হলে ভগবানের কাছে এখন থাকতে আরাধনা করবেন, ঠাকুরের নাম করবেন, হরে কৃষ্ণের নাম সবই করবেন সবাই। hare krishna. যারা এমনি সাধু ঠাকুরের কাছে ঠাকুরের কাছে মাপ চাইবেন যে ঠাকুর আমি যেই ভুল করেছি সেই ভুলটা যেন ক্ষমা করে দিও। hare krishna. কোনোদিনও hare krishna নাম করতে কোনোদিনও কারোর সামনে যে লজ্জা লজ্জা বোধ করবেন না কেউ, কিন্তু লজ্জা করলে সে কোনোদিনও ঠাকুরের নাম করতে পারে না, সে লজ্জায় থেকে যায়। hare krishna. হরে কৃষ্ণের নামই এমনই একটা নাম, এই নামের মধুর বাণী। সবাই এই হরে কৃষ্ণর নাম করে এই পাপের পাপ থেকে মুক্ত হতে হলে হরে কৃষ্ণের নাম সবাই গাইতে হবে।
কিন্তু শেষের দিনে হরে কৃষ্ণের নাম বললে কি আর উদ্ধার হবে? এখন এখন যখন শরীরে বল থাকতে এখনই করতে হবে যে জয় কীর্তন নাম, হরে কৃষ্ণের নাম সবাই একই সাথে যাবেন, hare krishna গাইবেন। যেই পাপের যে পাপগুলো বিনাশ হয়ে যাবে সেই পাপের বিনাশ করার জন্য ঠাকুর বলে গেছে যে, গোবিন্দ বলেছে যে হরে কৃষ্ণের নাম। এই হরে কৃষ্ণের নামের এমনই একটা মহিমা। এই মহিমাতে ঠাকুর ভগবান যখন মরার পরে যেই তাকে যমরাজা নিয়ে তাকে ভগবান ঠিক তাকে রক্ষা করে, না হলে ঠাকুরের নাম যদি ঠাকুরের জয়গান না করলে সে সে এই জন্মের থেকে তো গেল, পরের জন্মে গিয়ে ওখানে এই জন্মের থেকে পরের জন্মে গিয়ে সে যে কত কষ্ট ভোগ করবে সে নিজেই জানে, অন্য কেউ জানবে না, যে যার কষ্ট সেই ভোগ করতে হয়। তাই বলেছে গৌর নিতাই বলেছে hare krishna hare Ram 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 Hare Hare. এই নামের এমনই একটা জীবনে বহুত কষ্ট দুঃখ সয়েছে, কিন্তু এই কষ্ট দুঃখ সয়ে ঠাকুরের নাম করা দরকার। ঠাকুরের নাম করলে একদিন না একদিন সে সুখী হবেই, একদিন না একদিন সে ঠাকুরের নাম করে সে সুখী হবে। পরকালে গিয়ে ঠাকুরের ঠাকুরের সে তাকে ওইখানে গিয়ে উপরওয়ালার যেই পাপের ভাগ কমাবে সেই পাপের ভাগগুলো কমে যাবে এই হরে কৃষ্ণের নাম নিলে। hare krishna এই নামের যত হাজার হাজার লোক আছে তারা তীর্থস্থানে ঘুরে বেড়ায়, সবাই সব জায়গায় ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায় সব জায়গায়। কীর্তন, যেমন কীর্তন যে কোনো অনুষ্ঠান হলে সেখানে গিয়ে কীর্তন শোনা অনেকই দরকারি বা প্রয়োজন। hare krishna এই হরে কৃষ্ণের নাম এমনই একটা মধুর নাম, যেখানে হবে সেখানে মধুর বৃন্দাবন। hare krishna এই হরে কৃষ্ণের নামের এমনই একটা মহিমা। এই মহিমাতে যেই ষোলো অক্ষরের মালা দিয়েছে ভগবান ঠাকুর, যেই ষোলো অক্ষরের মালা দিয়েছে সেই ষোলো অক্ষরের মালাতে সেই ষোলো অক্ষর কেন জপে? যেই এই ষোলো অক্ষর জপা মানে কি ঠাকুরের নাম স্মরণ করা। সবসময় যে ঠাকুরের নাম স্মরণ করলে তার তার সবসময় বিপদ আপদ আসে না, সে সবসময়ই তাকে সুখী খুশি রাখে এই ঠাকুরের নাম hare krishna. সেই জন্য সবাই দেখবেন সাধুরা মালা, সেই মালার মধ্যে রয়েছে যে কৃষ্ণ নামের বাণী, এই মালার মধ্যে কৃষ্ণ নামের বাণী রয়েছে। এই বাণীতে অনেক যে নিজে যে মুখে যে অনেক খারাপ কথা বলা হয়, সেই খারাপ যেই পাপগুলো হয় সেই পাপগুলো বিনাশ হয়ে যায়। hare krishna এই হরে কৃষ্ণের নামই এমনই একটা নাম, এই মধুর নামের মধুর নামের ছাড়া আর জীবনে আর কিছুই নেই। এই জীবনটায় এই হরে কৃষ্ণের নাম মানব জন্মে এসেছি ঠাকুরের নাম স্মরণ করার জন্য, কিন্তু শেষকালে এসে মানব জন্মে এসে নিজের বল নিজে দেখাচ্ছে যে আমি এখন অনেক কিছু, সেটা নয়, নিজে করতে হবে। ঠাকুরের নাম করবেন, জয়গান আপনি করবেন, অন্যজনাকে সেই নামের সেই নামের মাহাত্ম্য অন্যজনাকে আপনি বোঝাবেন, দেখবেন সে একদিন একদিন বুঝতে পারবে যে এই কালে এই জন্মে এসেছি, মানব জন্মে এসেছি, ঠাকুরের নাম না করে পরের জন্মে গিয়ে পরের জন্মে গিয়ে কোনোদিনও সে পারবে না, এই জন্মেই করতে হবে তাকে। যদি পাপ করে সে ঠাকুরের নাম করবে, সে এই জন্মে সেই পাপ শোধ করেই যেতে হবে। সেই এই হরে কৃষ্ণের নাম এমনই একটা নাম। এই ঠাকুরের নাম নেওয়া হয়েছে যে যে এই ঠাকুরের নাম নিয়ে, যে এই ঠাকুরের নাম নিয়ে ঠাকুরের চরণ দর্শন করে যে যে যেতে পারে, সে সে ওই জন্মে গিয়ে সে সুখীতে বাস করে। কিন্তু যত পাপ জন্মগুলো করে সেগুলো এগুলো ভুল করে মানব মানবে এসে এগুলো ভুল করে পাপ পাপ সেই সে পাপের রাস্তায় আবার সে চলে যায়। কিন্তু সে সেখানে গিয়ে কত দুঃখ কষ্ট সইতে হয়, তাকে চুরাশি লক্ষণ ভ্রমণ করে আসতে হয়। আর যারা পাপী, যে পাপ নেই, তারা এখন তাদের কোনো কষ্ট নেই, সুখী ভাবে বাস করে তারা। মানব এই চুরাশি লক্ষণ ভ্রমণ করে সে মানব জন্ম আবার ফিরে পাবে। কিন্তু সেই যে এই যে এখন মানব জন্ম ছেড়ে গিয়ে সে কত দুঃখ কষ্ট দিয়ে যার দিনটা তার। hare krishna. এই হরে কৃষ্ণর নামেরই এমনই একটা hare krishna. যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করবেন।